করছে প্রত্যেকটা স্যার, আপনি বিলিভ করেন, আমার কাছে প্রমাণ আছে। স্যারের কাছে যাই, এই স্যার কি বলে যে আপনার তো নি রিপ্লেস করতে হবে, আপনার এটা দিয়ে হবে না, আপনার এই হবে না। আরেকজনের কাছে যাই, বলে বাবা আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দেখি না, এখনো বৈষম্য, এটাও বলছে, আমি তার নাম উল্লেখ করতে চাই না। এবং দিন শেষে এই নিটোরে এসে নিটোরেরই একজন স্যার তিনি, পরে নিটোরে এসে মনে করেন যে তার মাধ্যমে এক প্রকার আমার অপারেশন। কেন আমি এই বৈষম্যের শিকার কেন বলেন, আমাকে বলেন? বৈষম্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা আমরা তরুণরা জীবন দিলাম, আমরা যারা বুলেটকে বুকে বরণ করে নিলাম, আবু সাইদের পরে নিজের বিবেক থেকে, নিজের আবেগকে বাদ দিয়ে নিজের বিবেককে প্রশ্ন করে আমি সতেরোই তারিখ, সতেরোই জুলাই এবং উনিশে জুলাই আমি বুক পেতে দিছি। আমি জানি যে সেদিনে আমার লাস্ট গোসল ছিল, আমি সেদিন লাস্ট গোসল করি। কিন্তু আজকে যখন এই দেখেন আমার পা সর্বোচ্চ এবং আপনার পায়ের যে পেইন, তারা আমাকে পেইন কিলার দেয়, পেইন কিলার না নিলে আমি ঘুমাইতে পারি। কেন? এই এই দাবিগুলো কোথায় গেল? সার্জিস আলম, আপনি পোস্ট করেন ফেসবুকে, আপনি পোস্ট করেন আমাদের ভিতরে দল হয়েছে, আমাদের ভিতরে মত হয়েছে, আমরা বিভিন্ন আন্দোলন, আমাদের দাবি যৌক্তিক না, এগুলো কোন ধরনের কথা বলেন? আমাদের দাবি একটাই, আমরা যারা নিটোরে পঙ্গু, আহত, চক্ষু বিজ্ঞানে এবং যারা আমরা চিকিৎসাধীন রয়েছি, আমাদের চিকিৎসাধীনে আমাদের সুষ্ঠু দাবি একটাই, আমাদের সঠিক পুনর্বাসন করেন, আমাদের সঠিক একটা লিস্ট করেন। আমার আমার তিন লাখ টাকা অলরেডি খরচ, আমি টাকা চাই না, সুস্থ লিস্ট করেন, সরকারের যে সম্মাননা সেটা দেন, সেটা দিলে অন্তত থাকবে। উনিশশো একাত্তর সালে যখন যুদ্ধ, এই যুদ্ধ হওয়ার পরে আপনারা কি তাদের সাথে কন্ট্রোভার্সি করছেন? যারা বাহান্নতে ভাষা আন্দোলনে শহীদ হয়েছে, আপনাদের কি তাদের ভিতরে কোনো মতৈক্য আছে? তাদের ভিতরে নাই। তাহলে আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দুই হাজার চব্বিশ, আমাদেরকে নিয়ে কেন আপনাদের এত বিরোধ? কেন আমরা এরকম করে থাকবো? কেন আমাদের সুচিকিৎসা হয় না? কেন আমরা এরকম করে থাকবো? কোথায় যাবো আমরা?
যাবেন, আপনারা ভালো জায়গায় যাবেন। সবকিছু ভালোর জন্য একটু অপেক্ষা করতে হয়, একটু ধৈর্য ধরেন। আপনাদের জন্য এই
আমার জীবনটা শেষ করে ফেলছে ভাই। আমার সব থেকে ভুল ডিসিশন ছিল আমি এই চব্বিশে জুলাই বিপ্লবে। আমার লাইফের সব থেকে বোল্ড ডিসিশন ছিল এটা যে আমি চব্বিশের বিপ্লবে গেছি ভাই। আমি এই বোল্ড ডিসিশনটা না নিলে আমাকে আজকে হাসপাতাল হাসপাতাল করতে হইতো না, এমন হইতে হইতো না।
সুযোগ সুবিধা কিছুই দেয় নাই।
আমরা কোনো তারা ভাই, আমরা চিড়িয়াখানার মতো হয়ে গেছি। চিড়িয়াখানার যেরকম বস্তু, মানুষজন আসে, লোকজন নিয়ে আসে, ছোট বাচ্চা কাচ্চা অথবা বিভিন্ন সুন্দর সুন্দর ড্রেস আপ পরে আসার পরে দেখতে আসে জন্তুরা, যে এই জন্তুকে এখানে ঠিক আছে, এর কি সমস্যা, একটু ফাইল দেখবে, ও আচ্ছা এই সমস্যা, ঠিক আছে। কিছুক্ষণ পরে যদি তারা কিছু কেউ অনুদান দিতে চায়, একটু অনুদান দিবে, কেউ দিবে পাঁচ হাজার, কেউ দিবে এক হাজার টাকা ধরাই দিয়ে আপনারা দেন। কেন ভাই, আমি কি টাকার জন্য আসছি এখানে?
আপনারা বিরোধী দল যারা আছেন, বিরোধী দলের তারা আপনারা কি করতেছেন? আপনারা আপনাদের নির্বাচনের প্রস্তাবনা দিচ্ছেন যে আমরা নির্বাচন করব, আমরা অমুক করব তমুক করব। সমস্ত বিরোধী দল, জাপা বলেন, বিএনপি বলেন এবং অন্যান্য যে দলগুলো আছে, সবাই আপনারা আপনাদের নির্বাচনী ইশতেহার দেন। কিন্তু আমাদের নিয়ে ইশতেহার কই? যে যারা পঙ্গুরা আহত আছে, আমরা যদি ক্ষমতায় আসি আমরা তাদেরকে নিয়ে কাজ করব, আমরা তাদেরকে রাখছি, এটা তো কেউ বলেন না। আমরা তরুণরা যারা আছি, প্রত্যেকটা দেখবেন আপনি হাসপাতালের বেডে ম্যাক্সিমাম একশো জনের ভিতরে নাইনটি ফাইভ পার্সেন্ট হচ্ছে তরুণ, একদম তরুণ। যারা প্রত্যেকটা দেশের একটা দেশের মূল চালিকা শক্তি হচ্ছে তরুণ প্রজন্ম। সেই তরুণ প্রজন্ম যারা আছে তারাই তো আজকে বেডে আহত, তারাই তো পড়ে আছে। তাহলে দেশ আমাদের উঠবে কিভাবে, দেশ সামনে আগাবে কিভাবে? এটা করেন আপনারা। আপনাদের তো এগুলো প্রস্তাবনা নাই, আপনারা শুধু একটা একটা করে এইভাবে আসেন, চিড়িয়াখানার বস্তু দেখে চলে যান, সেটা তো আমরা চাই না। এগুলো ছাড়েন, আল্লাহর হস্তে এগুলো মাফ করেন, এগুলো ছাড়েন।
আচ্ছা, সংখ্যা
আচ্ছা, সারজিস আলম, হাসানাত আবদুল্লাহ এরা কি আপনার কাছে কাছে
জি,
বিশ হাজারের মতো সংখ্যা হয়েছে আহতদের।
বিশ হাজার প্লাস, না না সংখ্যা বিশ হাজার প্লাস আছে, সংখ্যা অবশ্যই বিশ হাজার প্লাস আছে।
আপনাদের, হ্যাঁ, আপনারা কি বলেন সংখ্যাটা?
সরকারি হিসাবে তেইশ হাজার দেখানো হয়েছে?
সরকারি হিসাবে এটা দেখানো হয়েছে। এখন তারা সুষ্ঠু লিস্ট বিশ্বাস করেন, এগুলোর জন্য আমরা ট্রমায় ভুগতেছি। তারা সুষ্ঠু লিস্ট এখনো পর্যন্ত করতে পারে না। আপু, একটা অ্যাটেন্ডেন্টের সাথে, আমার সাথে তো আমার একটা পেশেন্ট থাকে, একটা রোগী, যদি খাবার দেখেন তার খরচ, আমার যাতায়াত,
অনেক কিছু, অনেক কিছু লাগে।
এটা কই পাবো আমরা আপু?
হাসপাতালে থাকা মানে অনেক খরচ।
তাহলে এই জিনিসগুলো তো তারা বোঝে না। এগুলো আপনারা তুলে ধরেন। আপনাদের কাছে অনুরোধ, মিডিয়াতে আমরা আসতে চাই না, শুধু মেইন জিনিসটা তুলে ধরেন। একটা বোন হিসেবে
আসলে আর সত্যি কথা বলতে কি, আমাদের এইটুকুই করার আছে যে আমরা তুলে ধরছি, কার্যকর হওয়া না হওয়া না আমাদের হাতে, এটুকুই আমাদের কাজ, এর বাইরে আমরা যেতে পারি না।
আপনারা তুলে ধরেন, এইটুকু তুলে ধরেন।
আচ্ছা ভাই, আপনাদের কাছে কি আপনার সারজিস আলম বা হাসানাত আবদুল্লাহ এরা বা যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা নেতৃত্ব দিছে, তারা কি আপনাদেরকে কি কোনো সহযোগিতা করছে না?
তারা সহযোগিতা কি, তারা সহযোগিতার নামে আশ্বাস দিচ্ছে, তারা হচ্ছে দেশ একটা পুনর্গঠনে ব্যস্ত। আমরা তাদেরটাও মানি যে একটা দেশে
আপনাদের যে চিকিৎসা খরচ যে বলা হয়েছে, একদম প্রথমে যে বলা হয়েছে যে সমস্ত চিকিৎসা খরচ সরকার দিবে, সেটা কি দেয় নাই?
সমস্ত চিকিৎসা খরচ কি, কিছু কিছু সরকারি হাসপাতাল আছে যে হাসপাতালগুলোতে চিকিৎসা ফ্রি করে দেওয়া হয়। ম্যাক্সিমাম প্রাইভেট হাসপাতালে হয়তো কিছু কিছু হাসপাতালে বলে দেওয়া আছে, বা সমস্ত হাসপাতালে বলে দেওয়া হলেও সমস্ত হাসপাতাল মানে না। যেমন এভার কেয়ার, এভার কেয়ারে একটা স্যারকে তাকে রেজিস্ট্রেশন ফি দিতে হয় তিনশো টাকা প্রথমে, তারপরে যে স্যারকে দেখাবেন, যদি সেই স্যার অনুযায়ী একটা স্যারকে আমি দেখাইছি পঁচিশশো টাকা দিয়ে, সেই টাকা তো আমাকে ফ্রি করে দেয় নাই। তারপরে আমি দেখাইলাম Bangladesh specialise hospital, Bangladesh specialise হাসপাতালে সেখানে আমাকে রেজিস্ট্রেশন কার্ড করতে হয়েছে প্রথমে একশো টাকা, তারপরে যে স্যারকে আমি দেখাইছি তাকে দিতে হয়েছে বারোশো টাকা। এইভাবে ট্রিটমেন্ট নিয়ে নিয়ে তারা শুধুমাত্র নামে বলে রাখছে, কিন্তু সমস্ত প্রাইভেট হসপিটাল তো আমাদের ফ্রি করে দেয় নাই। শুধুমাত্র কয়েকটা সরকারি হাসপাতাল, যেই হাসপাতালগুলোর ভিতরে সিন্ডিকেট দিয়ে ভর্তি, যারা মূর্খ আছে, যারা শিক্ষিত না, যারা বোঝে না, সেই পরিবারগুলো যখন আসে, সেই ফ্যামিলিগুলো যখন আসে, কিছু দালাল আছে, তারা তাদেরকে ডেকে নেয়, ডেকে নিয়ে বলে কি যে আপনি এই হাসপাতালে আসেন, ষাট হাজার টাকা দিয়ে আপনার ভালো চিকিৎসা হবে। নিয়ে যাওয়ার পরে দিনের পর দিন ফালায় রেখে তাকে পঙ্গুত্ব বরণ করতে হচ্ছে। কেন? কারণ হাসপাতালে সুচিকিৎসা নাই। হাসপাতালে সুচিকিৎসা নামে কেবলমাত্র অপচিকিৎসা দেওয়া হয়। আমি এটাই।
না, সে-
আপনার নাম বলেন তো?
আমার নাম মোহাম্মদ সৌরভ ইসলাম,
বয়স কত আপনার?
আমার বয়স সাতাশ বছর।
বিয়ে টিয়ে করেন না কখনো?
না,
বাড়ি?
বাড়ি রংপুরে।
এখানে কোথায় থাকেন? ঢাকায়?
ঢাকায় তো আগে হেমায়তপুরে ছিলাম, এখন তো ছেড়ে দিয়েছি, ঢাকাতে থাকতে পারি না।
বাড়ি রংপুর। আচ্ছা, এমনি কি চাকরি করতেন নাকি?
না, চাকরি করতাম আমি হচ্ছে green granite and marble Trident ফার্নিচারে সিনিয়র থ্রি আর্টিস্ট।
এটা ঢাকা পঙ্গু হাসপাতাল,
হেমায়তপুরে থাকতেন আগে।
জি, আমি
ঢাকা পঙ্গু হাসপাতাল।
এই যে পা আর আপনার থেকে আর বেশি ভাজ হয় না, এটা দেখেন, এটা আর আমার এর থেকে হয় না, হবে না বলছে। তাহলে আমার তো রেস্ট্রিকশনস না বলছে। আমি আটতলা দশতলা মনে করেন এই পা দিয়ে বড় বড় প্রজেক্ট আমি হ্যান্ডেল করছি, আমার তো কাজ জানা আছে। আমি তো আপনার এক লাখ টাকা চাই না, আমি আপনার তিন লাখ টাকা চাই না। আমার মাস শেষে আমার ইনকাম নিজেরই ছিল, সর্বোপরি যদি আমি বলি আমার এক লাখ টাকা ইনকাম ছিল আমার
কোথায় বসে আহত হয়েছিলেন?
মিরপুর দশ নম্বরে
ওখানে কি আন্দোলনে গেছিলেন না অন্য কোনো কারণে?
আন্দোলনেই গেছিলাম আমি। এটাই তো জীবনের সব থেকে ভুল ডিসিশন ছিল যে এই আন্দোলনে গেলাম কেন। আমি
মিরপুরে কিভাবে আসলেন আন্দোলনে?
মিরপুরে আসলাম, আমি বিইউবিটির student, Bangladesh University of Business and Technology civil ডিপার্টমেন্টের স্টুডেন্ট। সতেরোই যখন জুলাই, সতেরোই জুলাইও আমি আন্দোলন করছি, সেটা হচ্ছে মিরপুর বারো নম্বরে সনি হলের সামনে। তারপরে আবু সাইদ ভাই যখন মারা গেল, মুগ্ধ ভাই যখন মারা গেল এবং আসিফ নজরুল স্যারের আত্মচিৎকার, জাবিদ যে ভিসি প্রক্টর ছিলেন, প্রক্টর না একজন স্যার ছিলেন, স্যারের নামটা ভুলে গেলাম, ওনার যে চিৎকারগুলো এবং বিভিন্ন ফুটেজগুলো, এগুলো দিকে মানসিকভাবে আমি মানে ইয়া হয়ে বসেছি, ধরে রাখতে পারি না। তখন আমি সিদ্ধান্ত নেই যে না, আমি যাবোই। আমার ফ্যামিলি থেকেও নিষেধ করা হয়, সবকিছু নিষেধ করে, কিন্তু আমি বাধা উপেক্ষা করি যে আমি আমার পরবর্তী যে প্রজন্ম, আমার যে বাচ্চা হবে, আমি যেমন আমার যারা মুরব্বী সিনিয়র প্রবীণ তাদের কাছে জানতে চাই যে আচ্ছা মুক্তিযুদ্ধ কেমন ছিল, এরা তো আমার কাছে জানতে চাবে, এই দায়বদ্ধতা থেকে আমি অংশগ্রহণ করছি।
এক পা
এক পায়ে গুলি লেগে হাড় ভিতরে ফ্র্যাকচার হয়ে গেল।
হুম। আমাদের দেশে একটা বড় তরুণদের একটা বড় অংশ পঙ্গু হয়ে গেল।
এটাই বলতেছি আপু, আপনি এগুলা সবাই বলে না, অনেকে আছে আপনার সঙ্গে টাকার জন্য। আমার কথা ভাই, যারা হয়তো টাকা পায় নাই বুঝছেন, হাসপাতালে বিভিন্ন জন সাহায্য করছে না প্রথম দিকে, এগুলা আমি গোপন কথাগুলো বলছি, চার পাঁচ লাখ পাইছে বা দু তিন লাখ পাইছে, টাকা দিয়ে তো আপনি সবকিছু হবে না। আপনি zero one double nine seven eight four five three one two.
নাম্বারটা বলেন।
আপনারা আমার কাছে আপনার কাছে রিকোয়েস্ট, সুস্থ নিউজগুলো শুধু একটু দেন, যতটুকু পারে করুক, আমার অন্য কিছুই চাই না। আমি সুস্থ হলে আমি নিজে ভূমিকা রাখবো দেশে। ঠিক আছে, thank you so much.
আপনাদের এখন চাওয়া পাওয়াটা কি বর্তমানে?
আমাদের চাওয়া পাওয়া আমাদের সুস্থতা করুক, আমরা আমাদের সুচিকিৎসার ব্যবস্থা করুক, এবং দিন শেষে যে আমাদের পুনর্বাসন লাগবে, আমাদের যে আমরা যে এই চব্বিশের মুক্তিযোদ্ধা বা আমরা যে চব্বিশের গণ অভ্যুত্থানে আহত, আমাদের যে একটা কার্ড, সেই কার্ড সিস্টেম করুক দেশের। এটা আমরা কেন বলবো যে আমাদের কি লাগবে, এটাই এটাই সব থেকে এই যে চাওয়া আপনার কথা বলতেছেন, এটা আমরা কেন বলবো?
না, আপনাদের এখন বর্তমানে যে সমস্যাটা, জি জি,
আমার কথা হচ্ছে গভর্নমেন্ট এটা বলুক যে তাদেরকে আমরা কিভাবে কি দিয়ে ভালো রাখবো।
এখন
এটা গভর্নমেন্টকে আপনি প্রশ্ন করেন যে গভর্নমেন্ট এটা বলবে যে আপনাদেরকে কি দিয়ে ভালো রাখবো।
গভর্নমেন্ট আপনাদের কাছে তো মনে হচ্ছে যে গভর্নমেন্ট আপনাদেরকে কাছে খুব বেশি আসেনি, এরকমই মনে হচ্ছে, যেহেতু আপনারা আন্দোলনে নেমেছেন এই কারণে আমরা যতটুকু বুঝতে পারছি যে গভর্নমেন্ট থেকে আসলে আপনারা যে
গভর্নমেন্ট কেবলমাত্র হসপিটালের কথা বলছে, ফ্রি চিকিৎসার কথা বলছে, তারা আমরা তাদেরকে সাপোর্ট করি, তারা দেশ সাজাক। কিন্তু যে তরুণ প্রজন্ম আহত হয়ে পড়ে আছে বিছানায়, তাদের আগে খোঁজ খবর নিয়ে তারপরে তারা দেশ সাজাক। একটা টিমকে এমন দিক দিয়ে দিক, যারা আহত, যারা নিহত, তাদেরকে নিয়ে কাজ করে তাদেরকে সুস্থ করার পরে তারা করুক, তারপর তারা দেশ সাজাক। নইলে এই দেশের জীবনে কোনোদিন এই অভ্যুত্থান এবং পরবর্তী প্রজন্ম এই কলঙ্কের ইতিহাস ভুলবে না কোনোদিন, আর পরবর্তীতে কোনো সময় যদি বিপ্লব ঘটে আর আসবে না।
না, আমার মূল প্রশ্নটা যেটা, এটা হচ্ছে সার্জিস আলম বা হাসানাত আব্দুল্লাহ এরা যেভাবে আপনার তারা এখন যে মাঠে কাজ করছে, তারা আপনাদেরকে বা আপনাদের সমস্যাগুলো সবসময় শুনে আপনাদের সেই সমস্যাগুলো প্রতিকার করার চেষ্টা করছে কিনা?
এখন আপনি তো জানেন বাংলাদেশি, আপনি যে আপনি সাংবাদিক বা আপনি যেখান থেকে আসেন না কেন, what ever, আপনি তো একটা জিনিস জানেন যে বাংলাদেশে এই পর্যন্ত, হ্যাঁ আমি আপনাকে সেটাই বলছি যে আপনার ইউটিউব চ্যানেল থেকে, আপনার ইউটিউব চ্যানেল আপনার ইউটিউব চ্যানেল থেকে তো আপনি দেখছেন, বা যারা দর্শক আছে তাদেরকে বলতে চাই যে সমস্ত দর্শকরাই জানে যে বাংলাদেশে এমন কোন সময় ছিল যে সরাসরি প্রজ্ঞাপন জারি করে বা আশ্বাস না দিয়ে কাজ করানো হয়েছে।
আমার একটা ইউটিউব চ্যানেল আছে, আমার ওই চ্যানেলে কিন্তু আপনার লাইভ চলতেছে, সরাসরি লাইভ চলতেছে।
বর্তমানেও যেটা হয় এরই ধারাবাহিকতা চলছে। এ একে ঠেলে আমাদের শুধু আশ্বাসের উপরে রাখছে। আমাদের যে সঠিক একটা প্রজ্ঞাপন জারি করবে, আমাদের যে একটা প্রজ্ঞাপনের মাধ্যমে আমাদেরকে সুষ্ঠুভাবে একটা লিস্টে নিয়ে আসবে, তারপরে আমাদের সম্মাননা দিবে বা যে কোনো কিছু what ever একটা পুনর্বাসনের ব্যবস্থা করবে, তার কিন্তু কোনো কিছু করে নাই। আপনিও যেমন দেখছেন এর আগে আশ্বাস দিত, আগের সরকারও আশ্বাস দিছে এটা হবে ওটা হবে এটা হবে, তারাও এখন বর্তমানে হাসনাত আব্দুল্লাহ বলেন, সার্জিস আলম বলেন, অন্যান্য যাদেরকেই বলেন না কেন, তারাও শুধুমাত্র আমাদের আশ্বাসের উপরেই রাখছে। কিন্তু এটার যে কার্যকরী ভূমিকা, যেটা কাজ করবে মূলত সেটা এখনো হয় নাই, এটা হচ্ছেও না, জানি না এটা আদৌ হবে কিনা।
না, এটা নিয়ে আসলে সমস্ত মিডিয়া এখন আপনাদের ওই আন্দোলনের পরে আসলে সবাই এটা আসলে নজর দিয়েছে। আমরা দেখতে আমরাও মনে করেছিলাম যে আপনাদেরকে আসলে সঠিক ট্রিটমেন্টটা দেওয়া হচ্ছে, কিন্তু গত পরশু দিনের যে আন্দোলন তারপরে আসলে আমরা বুঝলাম যে আসলে কিছুটা হয়তো মেসিং আছে, এটাই আসলে মূল কথা আর কি। এই কারণে আসলে আপনাদের সামনে আসা বা আমার দেখতে আসা নিজের চোখে যে আদতে আপনাদের ট্রিটমেন্টটা হচ্ছে কিনা বা সঠিক ট্রিটমেন্টটা হচ্ছে কিনা। আপনারা যে পুনর্বাসনের কথা বলছেন সেটা ভবিষ্যতে হয়তো দেখা যাবে, কিন্তু বর্তমানে আগে দরকার হচ্ছে আপনাদের প্রপার চিকিৎসাটা, সেই প্রপার চিকিৎসাটা আসলে হচ্ছে কিনা আমার প্রশ্নের জায়গাটা সেটা। এবং আমি আসলে আমার দর্শকদেরকে এটাই দেখাতে চাইছি যে আসলে আপনাদের সরকারের পক্ষ থেকে
প্রপার চিকিৎসা হচ্ছে কিনা বলতে এটা এইভাবে বলা যাবে না
এবং রাজনৈতিক দলগুলো আপনাদের সামনে আসলে আপনাদেরকে কত টাকা সহযোগিতা করছে, যেমন বড় বড় বিএনপি আছে, এখন জামাত আছে।
ভাই। কোনো রাজনৈতিক দল, আমি আপনাকে বলছি, আপনি আমার কথা হয়তো বুঝেন নাই, বারবার একই প্রশ্ন করতেছেন, মাথা আবার রাগ উঠে যাবে। আমি আপনাকে বারবার বলছি, বড় বড় রাজনৈতিক দল বলেন বা যাই বলেন, আমরা সাহায্যের জন্য এখানে আসি নাই, আমরা যোদ্ধা। এখন সুচিকিৎসা যেটা বলেন যে সুচিকিৎসা হচ্ছে কিনা, সুচিকিৎসার কথা সুচিকিৎসার ভিতরে ভাগ আছে।
ঠিক,
সুচিকিৎসা মানে কি? সুচিকিৎসা মানে একটা মানুষের, যে মানুষটা অসুস্থ তার পরিপূর্ণ সুস্থতাকে নিশ্চিত করা, এটাই হচ্ছে সুচিকিৎসা। তার খাবার থেকে শুরু করে, তার ডায়েট থেকে শুরু করে, তার সর্বোপরি কোন ধরনের ট্রিটমেন্ট লাগবে সেই অনুপাতে তাকে ট্রিটমেন্ট দিয়ে পরিপূর্ণ একটা সুস্থ জীবন দান করাকে সুচিকিৎসা বলা হয়। এটা আমি জানি, সমাজে আমি এটাই বলে আসছি সমাজবিজ্ঞানে।
জি জি, হ্যাঁ হ্যাঁ এটাই।
এখন বর্তমানে যেটা হচ্ছে যে এত এত রোগী, এই রোগের ভিতরে তারাই বা কি করবে, সবাইকে তো দেশের বাইরে নিয়ে যাওয়া যাচ্ছে না, এবং সমস্ত চিকিৎসা তো দেশেও আবার সম্ভব নয়।
না,
যে চিকিৎসাগুলো দেশে সম্ভব, যার যার সম্ভব, তারা অবশ্যই সুচিকিৎসা যতটুকু পাওয়ার ডাক্তারেরা আছেন, স্যারেরা আছেন, তারা চেষ্টা করছে। বাকি যাদের নাই তারা পঙ্গুত্ব বরণ করতেছে, তাদের হচ্ছে না, সেটা নিশ্চিত করেন। এটা হচ্ছে মেইন কথা। এটাই এই এটাকে যদি বলেন যে সুচিকিৎসা বলা, তাহলে বলবো সুচিকিৎসা, আর যদি বলেন যে অপচিকিৎসা তাহলে আমরা বলবো অপচিকিৎসা। ম্যাক্সিমাম যে রোগীগুলো গান শটের যে ইনজুরি, এই ইনজুরিগুলো যদি আপনারা ইউটিউবে সার্চ করেন বা যে বিভিন্ন জায়গায় সার্চ করেন, দেখবেন তারা বিভিন্নভাবে ট্রমাটাইজ হয়। তাদের সাইকোলজিক্যালি সাপোর্ট লাগে, তাদের মেন্টালি একটা সাপোর্ট লাগবে, ফিজিক্যালি সাপোর্ট লাগবে এবং দীর্ঘমেয়াদী তাদের চিকিৎসাগুলো লাগে, বিশেষ করে হাড় ফাটা রোগীরা যারা আছে, এবং উন্নত মানের চিকিৎসা লাগে। কিন্তু বাংলাদেশের মতো একটা উন্নয়নশীল দেশে সেরকম উন্নত ইনস্ট্রুমেন্ট আপনার কয়টা আছে, কয় কয় জায়গায় আছে যে আপনি উন্নত চিকিৎসার কথা বলেন বা সুচিকিৎসার কথা বলেন? যেগুলো হচ্ছে যেইটুকুর ভিতরে হচ্ছে, ডাক্তারেরা তাদের সর্বাত্মক চেষ্টা করছে সহযোগিতা করার, আমরাও চেষ্টা করছি সুস্থ হওয়ার জন্য, কিন্তু তাদের সীমাবদ্ধতা থেকে হয়তো পারছে না, যেটাকে সরকারকে গুরুত্ব দেওয়া উচিত যে এদেরকে নিয়ে আলাদা কোনোভাবে আরো ভালো করে ট্রিটমেন্ট করা যায় কিনা। ধন্যবাদ আপনাকে, আপনি বক্তব্য নিলেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
সম্মানিত দর্শক, আসলে আমি পঙ্গু হাসপাতালে আছি, ঢাকা পঙ্গু হাসপাতাল আসলে ওয়ার্ডগুলোতে আসলে আছি। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে এইটা অবশ্য খুব একটা না থাকলেও তাদের যতটুকু তারা আসলে মেন্টালি দরকার সেটা হয়তো তারা পাচ্ছে না এরকমের। দর্শক, আসলে আমি আপনাদেরকে সরাসরি ঢাকা পঙ্গু হাসপাতালে থেকে আসলে আপনাদেরকে সাথে লাইভে ছিলাম। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।